আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family And Friends পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে ওড়নার স্টলে। তো এটা হচ্ছে পিওর ওড়না হাউস, আর আমাদের সাথে আছেন আমিন ভাই। তো ইতিমধ্যে কিন্তু আমরা এই স্টলটি থেকে অনেক দারুণ দারুণ ফুলকারি, মিনাকারি, আরও বিভিন্ন ধরনের যে পার্টি ওড়নাগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আপনারা হিজাবও পেয়ে যাবেন। তো আজকে আমরা আপনাদেরকে কিছু স্পেশাল ওড়না দেখাবো। তো সেগুলো কি ওড়না, কত টাকা দাম, আমাদের সাথে আমিন ভাই আছেন, আমিন ভাই আমাদেরকে হেল্প করবেন। তো আমি তার পূর্বে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে পিওর ওড়না হাউস, আর এটা হচ্ছে গাউসিয়া মার্কেট গ্রাউন্ড ফ্লোর, এটা ঢাকা 1205 393/7। ফোন নাম্বার হচ্ছে 01723942870। তো এই নাম্বারে যোগাযোগ করেই কিন্তু আপনারা আমাদের ভাইয়ের কাছ থেকে ঢাকা থেকেও আপনারা ডেলিভারি নিতে পারবেন। আবার যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভাই, আজকে আমরা যে ওড়নাগুলো দেখাবো সেগুলো কি ওড়না, কত টাকা দাম আমাদেরকে?
এগুলো ফুলকারি ওড়না, জর্জেটের উপর কাজ করা,
আচ্ছা, তো এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে ফুলকারি ওড়না। তো এগুলোর দাম কেমন হবে?
800 টাকা।
800 টাকা করে। তো বেশ, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো কিন্তু অনেক বড় সাইজের। তো আপনারা কিন্তু যে কোনো কালারের ড্রেসের সাথে কিন্তু আপনারা এই ওড়নাগুলো পরতে পারবেন। আর এগুলো কিন্তু মাল্টি কালারের ভিতরে খুবই সুন্দর। তো দাম পড়বে 800 টাকা করে।
800 টাকা।
ওকে, তো আপনাদের যদি প্রোডাক্টগুলো ভালো লেগে থাকে আপনারা কিন্তু পিওর ওড়না হাউজে আসলে পরে এই ওড়নাগুলো পেয়ে যাবেন। তো আমরা এক এক করে কালারগুলো দেখাবো, খুবই সুন্দর প্রত্যেকটা কালার। আর এগুলো হচ্ছে মাত্র 800 টাকায় ফুলকারি ওড়না। ওকে, তো আমি একটু কাজগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর আপনারা যখনই আসবেন অবশ্যই কিন্তু একটা ছবি তুলে নিয়ে আসবেন। খুবই সুন্দর। ওকে, তো নেক্সট কালারগুলো যে আছে আমরা এক এক করে একটু কালারগুলো দেখবো। ওকে, তো এই ওড়নাগুলোর দাম হচ্ছে 800 টাকা করে। তো এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের পার্টি ওড়না আছে, আপনারা অত্যন্ত অল্প দামে কিন্তু এখান থেকে ওড়না সংগ্রহ করতে পারবেন। তো আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা একটু অরেঞ্জ কালারের মধ্যে এবং গ্রিন কালার কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর। ওকে, তো ভাই এই যে এগুলো লেন্থ আর উইথ কত?
লেন্থ আছে আপনার 5 হাত, আর পাশে 2 হাতের একটু বেশি।
5 হাত। আচ্ছা, 2.25 হাত আছে। তো বেশ, উইথে হচ্ছে প্রায় 2.25 হাতের মতো, আর লম্বায় আছে হচ্ছে 5 হাত। তো অনেকে আছেন যে বড় সাইজের ওড়নাগুলো খুঁজে থাকেন, তো আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন এগুলো। আর এগুলো একদম চিপ রেটে কিন্তু মাত্র 800 টাকায়। অন্যান্য স্টলগুলিতে কিন্তু এগুলো 1000-1200 টাকা কিন্তু আমরা একদম চিপ রেটে আপনাদের জন্য এগুলো 500-800 টাকায় দেওয়া হচ্ছে। তো আপনারা কিন্তু এই যে অফারগুলো আছে, অফারগুলো লুফে নেওয়ার জন্য চলে আসতে হবে পিওর ওড়না হাউসে। তো আমি রয়্যাল ব্লু কালারের মধ্যে এটা দেখাচ্ছি।
খুবই সুন্দর ওড়না। আর এগুলো হচ্ছে পিওর জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, আর এগুলোর দাম পড়বে মাত্র 800 টাকা। তো অনেকে আপুরা আমাদের বৈশাখ আসছে সামনে, তো এই জন্য কিন্তু 2 পিস বা 1 পিস কিনে থাকেন, তো তার সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা এই ওড়নাগুলো নিতে পারেন। এগুলোর দাম পড়বে মাত্র 800 টাকা করে। তো এগুলো কতগুলি কালার ভাইয়া?
এগুলো মিনিমাম 20টার উপরে হবে কালার।
20টার উপরে কালার আছে। তো আমরা একটু অরেঞ্জ কালারটা দেখবো। অনেক অনেক কালার কিন্তু এখানে। ওকে, তো প্রত্যেকটা কালারই আমরা দেখাবো আপনাদেরকে, খুবই সুন্দর। তো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। তো আপনাদের যদি ওড়নাগুলো ভালো লাগে আপনারা কিন্তু অবশ্যই একটা ছবি তুলে নিয়ে আসবেন, খুবই সুন্দর। ওকে, আর আপনারা আসলে পরে কিন্তু আমাদের আমিন ভাইকে পেয়ে যাবেন। এখান থেকে আসলে পরে আপনারা আমিন ভাইয়ের কাছ থেকে সুন্দর সুন্দর ওড়নাগুলো সংগ্রহ করতে পারেন। ওকে, তো ভাইয়া আমরা বিদায় নিব। তো তার পূর্বে আরো দুই একটা কালার একটু আমি দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, যে এখান থেকে অনেক কালার আছে।
হ্যাঁ, তো এখানে অনেক অনেক কালার আছে, তো আপনারা এখান থেকে আসলে পরে কিন্তু কালারগুলো সংগ্রহ করতে পারবেন। এই কালারটা একটু দেখিবে। হ্যাঁ, লাস্ট আমরা দুই একটা কালার দেখে, হ্যাঁ ফিরোজা কালারের মধ্যে এটা খুবই সুন্দর কালার।
ফিরোজা কালার।
ওকে, তো আমরা উপরের থেকে রয়্যাল ব্লু কালারটা একটু দেখবো, উপরের কালারটা। হ্যাঁ, এটা আমরা একটু দেখে দিচ্ছি। তো এগুলোর দাম পড়বে মাত্র 800 টাকা। ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমি বিদায় নিচ্ছি। আর আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01723942870। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এখান থেকে সুন্দর সুন্দর ফুলকারি ওড়নাগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম।